যদি ইমাম মাহদি আলাইহিস সালাম চলে আসেন, আমার মনে হয় বেশি দেরি নেই। পৃথিবীর যেই সিচুয়েশন, যেই পরিস্থিতি, আল্লাহ রসুলের যেই ভবিষ্যৎবাণী, এতে মনে হচ্ছে যে ইনশাআল্লাহ বেশি দেরি হবে না। যদি চলে আসে, ডাক দেয় বিশ্ব মুসলমানদেরকে, আমরা সোনাকান্দা দরবারের বাংলাদেশ তালিমে হিজবুল্লাহর পক্ষ থেকে আমরা আমাদের জীবন দিয়ে, রক্ত দিয়ে সেই সেই মুজাহিদ দলে আমরা শরীক হইতে প্রস্তুত আছি না নাই? যদি কখনো প্রকৃত জেহাদের আমাদের সামনে আসে, তখন আমাদের জীবন দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে কাফের মুশরিকদের বিরুদ্ধে, ইসলামের শত্রুদের বিরুদ্ধে আমরা জীবন দিয়ে লড়াই করতে, জেহাদ করতে আমরা রাজি আছি কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সোনাকান্দা দরবার শরীফ জিহাদ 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 চাই, সোনাকান্দা পীর সাহেব কেবলা।
জেহাদের জন্য আমাদের সর্বদা প্রস্তুত থাকতে হবে। তবে শত্রুর মোকাবেলা করার কামনা করা যাবে না। আল্লাহ রসুল নিষেধ করেছেন যে শত্রুর সম্মুখীন হওয়াকে তোমরা কখনো কামনা করবে না, তোমরা সবসময় নিরাপত্তা কামনা করবে। বলেন না সুবহানাল্লাহ। তবে যদি যুদ্ধের পরিবেশ কখনো কায়েম হয়ে যায়, আমাদের এই বাংলাদেশের ওপরে যদি কোনো ব্রাহ্মণ্যবাদী শক্তি, হ্যাঁ, কোনো কুফরি শক্তি, ইহুদি শক্তি, খ্রিস্টান শক্তি যদি আমাদের বাংলাদেশের উপরে আক্রমণ করে, আমাদের দেশকে রক্ষা করার জন্য এ দেশে প্রতিষ্ঠিত যে দিন, আমরা যে দিন ইমান নিয়ে যে বাস করতেছি, এর উপরে যদি আঘাত আসে, কাফের মুশরিক সমস্ত আমাদের বাংলাদেশ শত্রুদের বিরুদ্ধে জীবন দিয়ে, আমাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে ইনশাআল্লাহ তা মোকাবেলা করব। আমরা রাজি আছি ইনশাআল্লাহ? বলুন সকল আল্লাহুম্মা আমিন। আপনারা জানেন সারা পৃথিবীতে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, সারা পৃথিবীতে, কারণ মুসলমানদের অগ্রগতি এরা সহ্য করতে পারতেছে না। বিশেষ করে পশ্চিমা দুনিয়ায় বন্যার স্রোতের মতো মুসলমান বাড়তেছে। বলেন না সুবহানাল্লাহ। খ্রিস্টান ধর্ম ধ্বংস হয়ে যাচ্ছে, ইহুদি ধর্ম ধ্বংস হয়ে যাচ্ছে। তারা তাদের ধর্মের ব্যাপারে অনীহা। ওইসব এরিয়াগুলো পশ্চিমা দুনিয়ায় হাজার হাজার লক্ষ লক্ষ গির্জা আছে তাদের, কিন্তু এইগুলোতে উপাসনা করার মতো কোনো খ্রিস্টান পাওয়া যায় না। যুগ যুগ ধরে এদের গির্জাগুলো পড়ে আছে, এদের উপাসনা চলে না। শেষ পর্যন্ত এগুলো এখন বিক্রি করা শুরু করছে। বলেন না সুবহানাল্লাহ। আর মুসলমানেরা এই সমস্ত গির্জাগুলো কিনে সেই জায়গায় মসজিদ নির্মাণ করতেছে। এইভাবে বন্যার স্রোতের মতো সারা পৃথিবীতে মুসলমান বাড়তেছে। এতে কট্টর জঙ্গিবাদী, সন্ত্রাসবাদী খ্রিস্টানেরা, ইহুদিরা মুসলমানদের প্রতি সান্নিত হয়ে, মুসলমানদের প্রতি আপনার কি বলে এটাকে, হিংসাত্মক হয়ে এই মুসলমানদেরকে নিধন করার জন্য এই কর্মসূচি হাতে নিয়েছে। আমরা আমরা দেখছি যে আমাদের ফিলিস্তিনে ইতিমধ্যে সরকারি হিসাবে বিয়াল্লিশ হাজারের উপরে আমাদের মুসলমান ভাই বোনদেরকে, এমনকি শিশু সহ সেইখানে নির্বিচারে হত্যা করা হচ্ছে।
মুসলমানরা যদি এদের ক্ষেপণাস্ত্রের আঘাতে একটা পাটকেলও নিক্ষেপ করে, সারা দুনিয়ার কাফের মুশরিকরা তাদেরকে সন্ত্রাসী জঙ্গি বলে আখ্যায়িত করে। আর সমানে মুসলমান মারতেছে, তারা মানবাধিকারের চিল্লাচিল্লি করে, কিন্তু বরং তারা তো এদের প্রতিবাদ করেই না, বরং সেই ইসরায়েলকে অত্যাধুনিক অস্ত্র দিয়ে আরো সাহায্য করতেছে। আমেরিকা ইতিমধ্যে ইসরায়েলের জাইরন ডোম সহ অত্যাধুনিক যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাপনা ছিল সেগুলো ইদানিং ব্যর্থ হইতে শুরু করেছে। এতে বোঝা যায় যে আল্লাহর সাহায্য আসতেছে, বলুন আলহামদুলিল্লাহ। দুর্ভাগ্য খবর, সেই আমেরিকা আবার তার চেয়ে আরো অত্যাধুনিক প্রযুক্তি ইসরায়েলকে দিতে তারা তারা সহযোগিতার হাত বাড়াচ্ছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তবে এই কথা কাফের মুশরিকের জানা দরকার, আল্লাহর সাহায্য যখন আসবে তখন তোমাদের এই সমস্ত ইলেকট্রনিক যন্ত্রপাতি কোনো কাজে আসবে না, তোদের কথা এই সমস্ত অস্ত্র শুনবে না। ইহুদিরা পালাইতে থাকবে, পাথরের চিপায় গিয়ে পালাইতে থাকবে, পাথর বলে দিবে আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, আসো তাকে হত্যা করো। সেই বিজয়ের অপেক্ষায় আমরা আছি। আমরা অপেক্ষা আছি ইমাম মাহাদির জন্য, আমরা অপেক্ষা আছি ইমাম মাহাদির জন্য। যদি ইমাম মাহাদি আলাইহিস সালাম চলে আসেন, আমার মনে হয় বেশি দেরি নেই। পৃথিবীর যে সিচুয়েশন, যে পরিস্থিতি, আল্লাহ রসুলের যে ভবিষ্যৎবাণী, এতে মনে হচ্ছে যে ইনশাআল্লাহ বেশি দেরি হবে না। যদি চলে আসে, ডাক দেয় বিশ্ব মুসলমানদেরকে, আমরা সোনাকান্দা দরবারের বাংলাদেশ তালিমে হিজবুল্লাহর পক্ষ থেকে
তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্বের মুসলিম।
জিহাদের অনুপ্রেরণা আমরা নিয়ে গেলাম। এই অনুপ্রেরণা অন্তরে সর্বক্ষণ ধারণ করে রাখতে রাজি আছে কিনা? বলুন সকল আল্লাহুম্মা আমিন, বলুন সকল আল্লাহুম্মা আমিন।